হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিও শুরু করছি। চলো এখন রান্নায় যাই। একটা কাপ নিয়ে নিয়েছি, 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, 2 কাপ দুধ নিয়েছি, 1 কাপ সুজি নিলাম। এখন আমি সুজিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটা মণ্ড তৈরি করে নেব। 2 কাপ দুধের জন্য 1 কাপ সুজি। খুব ঠান্ডা ওয়েদার, খুব বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, তাই একটু পিঠা খেতে ইচ্ছা করলো, তাই একটা রসালো পিঠে তৈরি করব আজকে। একবার খেলে বারবার খেতে মন চাইবে এই রসালো পিঠে। সুজিটা ঠান্ডা হলে আবার তোমাদের কাছে ফিরে আসবে। বন্ধুরা, সুজি ঠান্ডা হতে হতে আমি একটা শিরা তৈরি করে নেব। তার জন্য আমি 1 কাপ সুজি নিয়েছি, 1 কাপ চিনি নিলাম, 1 কাপ জল। এখন আমি একটা শিরা তৈরি করে নেব। বন্ধুরা, শিরার মধ্যে আমি 2টা এলাচ ছিঁড়ে দিয়ে দিলাম। অল্প গরম আছে, তার মধ্যে আমি 1 চামচ ময়দা আর অল্প একটু ময়দা দিয়ে দিলাম, আর 1 চামচ ঘি দিয়ে এবার ভালোভাবে আমি মেখে নেব।
খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আমি প্রায় 5 মিনিট ধরে ভালোভাবে মেখে নিয়েছি, নরম একটা ডো তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আমি সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম। এখানে আমি মাটির সাজ নিয়ে নিয়েছি। তোমরা কি বলো আমি জানি না, কিন্তু আমাদের এখানে মাটির সাজই বলে সন্দেশ পিঠে বানানোর জন্য। তার মধ্যে আমি তেল মাখিয়ে নিচ্ছি। আর হাতেও একটু তেল মাখিয়ে নেব। নিয়ে ছোট ছোট বন্ধুরা, এটা বলার কিছু নেই, তোমরা দেখে বুঝে নিতে হবে। এইভাবে আমি সবগুলি তৈরি করব। তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলি তৈরি করে তোমাদের কাছে ফিরে আসব। বন্ধুরা, আমার সবগুলি তৈরি হয়ে গেছে। এখন ভাজার পালা। কেমন হয়েছে তোমরা বলো তো বন্ধুরা। এখন ভেজে নেব। বন্ধুরা, লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তুলে আমি শিরার মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি শিরা থেকে সবগুলি পিঠা তুলে নিয়েছি। এখন আমন্ড বাদাম গ্রেট করে দেব। এই দেখো, আমন্ড বাদাম নিয়ে নিয়েছি, একটা গ্রেটারও নিয়ে নিই।
দেখো বন্ধুরা, আমার সুজি দিয়ে রস পিঠাগুলি কি সুন্দর হয়েছে। যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে। তোমরাও বাড়িতে এইভাবে বানাবে, খাবে, আমাকে কমেন্ট করে জানাবে আমার রসবড়া পিঠে তোমাদের পছন্দ হয়েছে কিনা। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু।